আসসালামু আলাইকুম, Meghla family blog আপনাকে স্বাগত। আজকে তো আমার ছেলের মাদ্রাসায় মিটিং ছিল, আমরা মিটিং শেষ করে এই মাত্র আসতেছি বাসায়। চলেন আমরা বাসার দিকে যাই। আসো,
আমার
আমরা বাসার দিকে যাচ্ছি মাইপুতে,
আমার মনে।
বাড়ি চলে আসছি প্রায়। তারপর আপনার আমরা এখন রান্না বান্না করব, চলে আসছি রান্না বান্না করে তারপরে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও নিয়ে দেখা করব। আসসালামু আলাইকুম। দুপুরবেলা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম মাদ্রাসা থেকে আসে ছেলে নিয়ে, তার জন্য দুপুরবেলা আর আমি রান্না করি নাই, এই জন্য এখন রান্না করতে আইছি রাত্রেবেলা। রাত্রের খাবার চলেন রান্না করে আসি। রাত্রের খাবার জন্য আমি বেশি কিছু রান্না করব না। এখন আছে আমি কটা কই মাছ আছে ভাপাবো, এজন্য আমি কই মাছগুলো আগে মশলা দিয়ে মাখাই নিই। আমি ধুয়ে পরিষ্কার করে কাঁচি কেচে দিছি যাতে মশলাগুলো ভিতরে ভালো করে ঢোকে। আমি যে মাছ নিয়ে নিছি, মাছের ভিতরে আমি এখন লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো জিরে বাটা, আর দেবো একটা তেজপাতা কুচিয়ে রাখছি সেটি দিয়ে দেবো, আর দেবো শুকনো জাল বাটা। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দেব সয়াবিন তেল। কেউ সরিষার তেল দিয়েও রান্না করে খেতে পারেন, আমি এখানে সয়াবিন তেলটাই দিচ্ছি। তেলের পরিমাণ একটু বেশি করে দিতে হবে, কেননা ভাপা করবো তো একটু তেলটা একটু বেশি করে দিতে হবে। এবার হচ্ছে আমি সুন্দর করে মাখাই নেব। মাছ দেখাচ্ছি, মাছটা ভালো করে মাখাতে হবে, এর ভিতরে কাঁচি কেচে দিতে, এর ভিতরে যাতে মশলাটা ঢুকে যায়। যে সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি যে বাটিতে ভাপাবো সেই বাটির ভিতরে আমি ঢেলে নেব। আমি ছোট একটা টিফিন ক্যারি বাটি নিয়ে নিয়েছি। বাটির ভিতরে আস্তে আস্তে ভালো করে পাতায় দিতে হবে। বাটিটা ছোট হয়ে গেছে, একটু বড় হলে ভালো হতো, সমস্যা নাই, ধরে যাবে। মাছ ধোয়ার পরে বাটির ভিতর যত মশলাটা রয়েছে মশলাটা আমি মাছের উপরে দিয়ে দেবো ভালো করে।
মাছ বাটিতে দেওয়া গেছে, তার উপরে আমি অল্প একটু তেল উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে দেবো কয়টা কাঁচামরিচ কুচি উপর দিয়ে। দিয়ে ঢাকনাটা দিয়ে ভালো ঢাকনাটা দিয়ে ভালো করে আটকাই দিতে হবে। বাটির সাথে যুদ্ধ করতে হবে। ভালো করে আটকানো হয়ে গেছে। এবার আমরা এই যে কড়ার কড়াইতে পানি গরম দিছি, এর ভিতরে বসাই দেবো। হুম। এবার আমি পানির ভিতরে বাটিটা বসাই দেবো ভালো করে। বাটিটা বসাই দিছি, এবার হচ্ছে ঢাকিয়ে দেবো। ঢাকিয়ে দিয়ে জাল দিতে হবে। এবার হচ্ছে বিষ কচু আমি সন্ধ্যার আগে বিকেলবেলা হচ্ছে তুলে থুয়ে দিছি, সে বিষ কচু ডেগু দিয়ে বাইটে ভাজি করবো কালি জিরে দিয়ে। দেখতে থাকেন কিভাবে করে। এগুলো এই যে বিষ কচুর পাতা, এই যে বিষ কচুর ডেগু, এইগুলো দেখতে থাকেন। এরকম ছোট ছোট করে কাটে নিচ্ছি, বাটতে হবে তো। আমাকে কচু আছে বাছা হয়ে গেছে, শাপলার মতনই বাছতে হয়। এই যে বাছা এগুলো হয়ে গেছে, এগুলো হচ্ছে এখন বাটবো, বাইটে তারপরে ভাজি করব। আমি হচ্ছে এই যে এখন বাটা শুরু করব। পাটায় নিছি কচু, দেখেন কিভাবে বাটি। আমাকে কচু কচুর ডেগো বাটা হয়ে গেছে। এবার হচ্ছে কালো জিরে বাইটে নেব। আমি হচ্ছে পাটায় কালো জিরে দিয়ে দিছি। এবার এই কালো জিরে আমি বাইটে কচুর সাথে, কচুর ইসের সাথে মিশাবো, কচু বাটার সাথে। হুম, কালো জিরে বাটা হয়ে গেছে, আমি হচ্ছে উঠাই নেব। আমি আগে থেকেই হচ্ছে এই মশলা বাইটে নিছি, মরিচ, জিরে আর আদা রসুন, এর সাথে আমি কালো জিরেটাও উঠাই নেব।
আমি চুলায় কড়াই পাতায় দিছি, কচুটা ভাজি করে নেব, তার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচানো আর কিছু কাঁচামরিচ কুচি। এটা ভালো করে ভাজা ভাজা করতে হবে। বাদামি কালার আসছে তখন হচ্ছে আর সব মশলা দেব। পেঁয়াজ মরিচ হচ্ছে ভালো করে ভাজা গেছে, আমি এর ভিতরে দিয়ে দেবো জিরা, শুকনো মরিচ বাটা, আদা রসুন আর হচ্ছে কালো জিরে বাটা। আমি একসাথে সবগুলো দিয়ে দেবো। আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দেব হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে কষায় নিতে হবে। মশলার ভালো সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, কালো জিরে দেয়া, কালো জিরের একটা ঘ্রাণ আসতেছে ভালো সুন্দর। অন্ধকার তো, রাত্রেবেলা রান্না করতেছি তাই জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন, ভালোই ভালো একটা ভিডিও হচ্ছে। কিন্তু এগুলো হচ্ছে বিষ কচুর ডেগো টেগো খায়, যাকে গা ব্যথা ট্যাথা হয়, যাকে বাচ্চা হয় গা ব্যথা থাকে, ওরা খালি ওদের হচ্ছে ভালো কাজ হয়, গা ব্যথা কমে যায়। তারপরে হাত পায়ে পানি আসলি, রস আসলি, এইগুলো খালি হচ্ছে ভালো হয়। আমি এর ভিতরে মশলা কষানো হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো সেই কচু বাটা, দিয়ে ভালো করে নাড়তে হবে যেন লাগিয়ে না যায়, দেখতে হবে একদম রস টাইনে ভাজা ভাজা একদম হয়ে যাবে। যেরকমের রস টাইনে গেছে, ঘন ঘন নাড়া দিতে হবে, নাহলে লাগিয়ে যাবে। ঘন ঘন নাড়তে হবে যাতে চারিদিক কড়াই মড়াই না কড়াই লাগিয়ে না যায়, পুড়ে না যায়। এখন যত বেশি নাড়া হবে তত ভালো হবে। কচু ওই যে সুন্দর করে ভাজি করা হয়ে গেছে, একদম কোনো রস টস নেই, তেল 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 ছেড়ে দিছে। এখন আমরা নামাই নেব।
আমাকে সেই যে কচু ভাজি করা হয়ে গেছে, বড় এক বাটি কচু কাঁচা তা দেখেন ছোট এক বাটি হয়ে গেছে ভাজার পরে। আর এই যে হচ্ছে আমাকে সেই মাছ ভাপা, কই মাছ ভাপা, এই যে সুন্দর উপরে তেল ছেড়ে দিছে, বুঝছেন, সুন্দর হয়েছে। এবার চলেন আমরা হচ্ছে খাইয়ে খাইয়ে দেখি যে কেমনটা লাগলো। কি এখন রান্না বান্না শেষ, আমার ছেলে খিদে লাগছে, রাত্রের খাবার এখন ওর এসে খাওয়াই দেবো। এর জন্য আমি হচ্ছে একটা মাছ নিয়ে নিই। মাছটা ভালো সিদ্ধ হয়েছে, মাছটা ভালো সুন্দর,
San,
মাছটা আরে সুন্দর গলিয়ে নিয়ে গেছে। বিসমিল্লাহ, ভালো লাগতেছে। আমরা এইবার হচ্ছে এই যে প্রথমেই আছে কই মাছ ভাপা খেলাম। আগে পরে আমি কখনো বানাই নাই নিজের হাতে, এই প্রথম আমি হচ্ছে কই মাছ ভাপা করলাম, ভালোই লাগলো। আমি এখানে খাইয়ে দেখি। রাত্রের খাবার আমার ছেলের দিয়ে শুরু করলাম, আমার ছেলের খাওয়া হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করতেছি। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করেন, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।